এত ছোট ফুটো।
হুম, আমি জানি তোমারটা এরকম।
বৌদি, তুমি এই দিদির গোপন কথা ক্যামেরার সামনে না বললেও পারতে। আজকাল বিড়ালও দেখছি ভালো মন্দ বুঝে। তো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তোমাদের জন্য অস্থির বাঙালির প্রথম পর্ব নিয়ে হাজির হলাম। শুধুমাত্র তোমাদেরকে বিনোদন দেওয়ার জন্য জোনাকি পোকার আলো দিয়ে খুঁজে খুঁজে এমন কিছু ভিডিও ক্লিপ নিয়ে হাজির হলাম, যা দেখলে তোমরা হান্ড্রেড পারসেন্ট বিনোদন পাবে, কথা দিলাম। ভিডিওর নাম অস্থির বাঙালি, আর ভিডিওটি শুরু করছি অস্থির এক ছাগল আর ছাগিকে দিয়ে। বন্ধুরা, এবার এই ডাক্তারের কাণ্ড দেখুন। বুঝলাম না ভাই, এটা কোন ধরনের ট্রিটমেন্ট? ডাক্তারদের কাণ্ড তো দেখলেন, এবার এই দাদা কি করে দেখুন। বন্ধুরা মিলে তাকে যা খেতে দিল তোমরা দেখলে অবাক হয়ে যাবে। তো বন্ধুরা, এদেরকে পাঠিয়েছে হোস্টেলে পড়ালেখা করতে, কিন্তু এরা এখানে কি প্র্যাকটিস করতেছে দেখুন। বন্ধুরা, এদের শয়তানি দেখলে তো শয়তানও হার মানবে।
कौन है ये लोग?
তো বন্ধুরা, শুধুমাত্র তোমাদেরকে বিনোদন দেওয়ার জন্য এত পরিশ্রম করে ভিডিও তৈরি করি, আর তোমরা ভিডিওতে লাইক কমেন্ট করলে আমরা উৎসাহিত হই। তাই এই ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলে সাবস্ক্রাইব করে কমেন্টে লিখে যাবে ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে। যাই হোক বন্ধুরা, এবার দেখব ঘরের বউ বেশি কথা বললে কি করতে হয়।
মাসি, এটা কি গাড়ি তুলেছিস বল? তুই এত লাফাচ্ছিস কেন? বুক নাচানো গাড়ি।
তো দিদিরা, তোমাদেরকে কে বলেছে ওই গাড়িতে উঠতে? তো বন্ধুরা, এবার দেখব ঘুম না এলে কিভাবে ঘুমাতে হয়।
ঘুম আসছে না তো কি করব? এক কাজ কর, এক দুই গোনা শুরু কর, তাহলে দেখবি ঠিক ঘুম চলে আসবে। ও আচ্ছা ঠিক আছে।
रुको जरा।
এক দুই তিন চার। পনেরো কোটি এক, পনেরো কোটি তিন, পনেরো কোটি চার।
ঠিক আছে বান্ধবী, যেমন প্রশ্ন তার তেমন উত্তর।
আচ্ছা, তুমি মেয়ে মানুষ হয়ে এত গালাগালি দাও কি করে?
কেন গালাগাল দিতে আমার নুনু লাগে নাকি?
এই লুডো খেলা দেখলে আপনি অবাক হতে বাধ্য। গাইস, এই লুডো খেলাটি আপনার কাছে ভালো লাগলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন। বান্ধবী যখন প্রথমবার আগুন পান খেতে যায় তখন বান্ধবীর অবস্থা। কিভাবে মাছ ধরতে হয় এদেরকে দেখে শিখুন।
बहुत अच्छी टेक्नोलॉजी है, वाह अमेजिंग। लाइक तो बनता है दोस्तों ऐसी।
বন্ধুরা, এবার এই দিদির কাণ্ড একবার দেখুন। কি বলবো ভাই, একটুও থামাতে পারে নাই, কামটা সাইরা ফেলাইছে। বন্ধুরা, এবার এই ভিডিওটি দেখুন। ট্রেনের ভিতরে জায়গা না থাকলেও আজকে বাড়িতে যেতেই হবে। এবার এই দাদু ভাইয়ের কাণ্ড দেখুন।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का।
এবার এই দাদা শিখাবে কিভাবে বাসে সিট দখল করতে হয়। তো বন্ধুরা, এবার সবচেয়ে ফানি ভিডিও দেখিয়ে আজকের এই ভিডিও শেষ করব। কিন্তু তার আগে যারা এখনো এই ভিডিওতে লাইক কমেন্ট করো নাই তারা অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে কমেন্টে লিখে যাবে আজকের এই অস্থির বাঙালির প্রথম পর্বটি কেমন হয়েছে। যারা এখনো ভোটার কার্ড আধার কার্ড করেন নাই তারা সাবধান হয়ে যান।
কি হল কি হল? আরে মোর বউয়ের নাম হল দিয়া রায়, আধার কার্ডের নাম হচ্ছে দিয়ে বেড়ায়। কাক দিয়ে বেড়াইছে প্রমাণ দিয়ে যাবে? উল্টা পাল্টা কথা, তোমার চাকরি বাদ দাও সবাই। হে প্রভু, হে প্রভু।